কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরে সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ দেখতে সুন্দর কিন্তু তাদের ভেতরটা একদম আবর্জনায় ভরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। মিষ্টি কুমড়া তো অনেকেই অনেকভাবেই খেয়েছেন, কিন্তু ডিম দিয়ে কখনো মিষ্টি কুমড়া খেয়ে দেখেছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিম দিয়ে মিষ্টি কুমড়ার একটি অসম্ভব মজাদার রেসিপি। এটি খেতে যেমন মজার, রান্নাও করা যায় খুব অল্প সময়ে। সকালের নাস্তা কিংবা দুপুরের গরম ভাতের সাথে মিষ্টি কুমড়ার এই রেসিপিটি একেবারেই জমে যাবে। আমি এখানে ছোট্ট একটা মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটা একেবারেই কাঁচা ছিল, নরম। মিষ্টি কুমড়াটা আস্তই ছিল। আসলে যখন শুরুতে কাটতে আসছিলাম তখন আর কি ভিডিও করার কথা ভুলে গেছিলাম। হঠাৎ করে আর কি ভিডিওর কথা মনে পড়লো, আর তখন আমার অর্ধেকটাই কাটা হয়ে গেছিল, তাই কাটা অবস্থায় আর কি ভিডিওটা করছি। আর এই যে মিষ্টি কুমড়াটাকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু একেবারে জালি মিষ্টি কুমড়া খুব সহজে সিদ্ধ হয়ে যাবে সেজন্য আর কি আমি একেবারে ছোট ছোট করি নাই, আমি এভাবেই কেটে নিয়েছি। আর এই যে এখন রান্না করতে যাব, এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আগে আমি একটু ভেজে নিব। ডিমের ভেতরে কিছু দেওয়ার প্রয়োজন নাই, যখন তরকারির ভিতরে দিব তখন আর কি লবণ মশলা সব চলে যাবে ডিমের ভিতরে, সেজন্য এখন শুধু আমি হালকা একটু ভেজে নিব। ডিমটা অবশ্য পরেও মিষ্টি কুমড়োর মধ্যে দেওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয় যেন এভাবে আগে যদি একটু ভেজে উঠিয়ে রাখা হয় তাহলে আর কি ভালো হয়, খেতে ভালো লাগে। আর রান্নার সময় যদি মিষ্টি কুমড়ার ভিতরে ডিমটা ভেঙে দেওয়া হয় তখন আর কি একটু মাখা মাখা ভাব হয়ে যায়। আমার কাছে মনে হয় যেন এভাবেই ভেজে নেওয়া ভালো, তাহলে একটু আস্তে আস্তে থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমটা উঠিয়ে ফেলছি। এই যে আমি এভাবেই ভেজেছি, একেবারে মানে কড়া করে ভাজি নাই, হালকা একটু সিদ্ধ হয়েছে সেভাবে আমি ভেজে নিয়েছি। এই যে দেখেন। আর এখন আমি ওই তেলের ভিতরেই পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব, আর হালকা করে একটু ভেজে নিব।
পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু মশলা দিয়ে দিয়েছিলাম। এখানে আছে আদা রসুন এবং জিরা বাটা, আর আছে এক চামচ হলুদের গুঁড়া এবং এক চামচ শুকনো মরিচের গুঁড়া। আর সবগুলো মশলা দেওয়ার পরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখন আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা মিষ্টি কুমড়াটাকে দিয়ে দিব আর নাড়াচাড়া করে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। মিষ্টি কুমড়া কিন্তু অনেক পুষ্টিকর একটি সবজি, আর কাঁচা মিষ্টি কুমড়াতে কিন্তু অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। মিষ্টি কুমড়া খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। মিষ্টি কুমড়াটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিব, আর দিয়ে মিষ্টি কুমড়ার সাথে একটু ভালো করে মিশিয়ে নিব। মিষ্টি কুমড়া রান্না প্রায় হয়ে আসছে। এখন আমি উপরে কিছু ধনেপাতা দিয়ে দিব। আমার মিষ্টি কুমড়া ভাজি কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। কিন্তু আমরা তো বর্তমানে সবজি খেতে একেবারে প্রায় ভুলে গিয়েছি, কিন্তু এই সবজিগুলো আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমাদের শরীর ভালো থাকে এই সবজিগুলো খেলে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।